আলু ভর্তা দিয়ে সব রান্না বান্না শেষ করে এসে খিদা লেগে গেছে। এখন আলু ভর্তা দিয়ে কি খাচ্ছি? পান্তা পান্তা এই গরমের ভিতরে চল্লিশ ডিগ্রির উপরে দেখায় আলু ভর্তা সরিষার তেল দিয়ে, কারেন্ট তো নাই, এই জন্য একটু অন্ধকার হয়ে গেছে ভিডিও। যাই হোক, এখন আলু ভর্তা দিয়ে গোসল করে ফেলাবে।
গরমে শান্তির আরেক নাম হচ্ছে পান্তা ভাত আর আলু ভর্তা। কে কে পছন্দ করেন না এমন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার মতো কে কে পছন্দ করেন তারাও কমেন্ট করে জানাবেন। আসলে গরমের মধ্যে একটু স্বস্তি পাই যদি এরকম পান্তা আর আলু ভর্তা খাই। আর বৈশাখ মাস মানেই হচ্ছে যে পান্তা, ইলিশ আর আলু ভর্তা তো থাকবে। যদিও আমার কাছে ইলিশ নেই, আমি পান্তা আর আলু ভর্তাই মেরে দিচ্ছি। তো যাই হোক, এখন আমি শুধুমাত্র দুই হাজার টাকা দিয়ে কি কি বাজার এনেছি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। বাজার মূল্য দুই হাজার টাকা আসলে কোনো টাকাই না, যেখানে দশ পনেরো বিশ হাজার টাকা নিয়ে কেউ ব্যাগ ভর্তি করে কিছুই আনতে পারে না, সেখানে দুই হাজার টাকা কি আর কিছুই না। তো যাই হোক, আমি আমার মতো মানুষটার জন্য দুই হাজার টাকা তো অনেক টাকা, সেজন্য আমি কি কি আনলাম। আর আমি সবসময় মা আমার বাসায় আসছে পর্যন্ত একটু তরতাজা যে বাজারগুলো ওগুলো আনার চেষ্টা করি, কারণ আগে তো আমি ফ্রিজ ভর্তি করে রাখি বা আমরা বের করে করে খাই। মা আসার পর থেকে কিন্তু সবসময় চেষ্টা করে হালকা পাতলা একটু একটু করে বাজার করার জন্য, যেন সকালেরটা সকালে বা বিকালেরটা বিকালে, ওরকমই। তো আমি যে বাজারগুলো এনেছি দেখতেছেন তো লইট্টা মাছ নিয়েছি, আর হচ্ছে কাসকি মাছ, আর হচ্ছে ভেন্ডি, এদিকে হচ্ছে তিনটা পেয়ারা নিয়েছি। খুব বেশি কিছু নেই না, একদম হালকা পাতলা। মাংসগুলো আসলে বেশি করে এনে রাখা যায় বা ফ্রোজেন করা যায়, কিন্তু সবজিগুলো দেখা যায় যে ফ্রিজে রাখলেও খুব একটা ভালো থাকে না, আর অতিরিক্ত গরমে গরমের কারণে বাইরে নর্মালে রাখলেও কিন্তু তেমন একটা ভালো থাকে না। তো আমি ভাবলাম যে না, ডেলি এনে খাওয়াটাই হচ্ছে বেটার। তো যাই হোক, এইটুকু বাজারে যদি এত টাকা চলে আসে, আগের ছিল যার জন্য রেটটা ছিল আটশো, আর এখন যেগুলো আসতেছে সেগুলো হচ্ছে আটশো ষাট টাকা যদি আমার ভুল না হয়।
সয়াবিন তেলটা
যদিও আমি আগেরটা পেয়েছি সেজন্য আমি নিয়ে নিচ্ছি আটশো টাকা দিয়ে, কারণ কখন আবার দাম বেড়ে যায়।
কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি তো রান্না বান্না নিয়ে একদম শেষ, গরমে হা হা করতেছি। আর বাইরে যারা যায় তারাই বলতে পারবে বাইরে কি পরিমাণ গরম, যেটা আসলে বলার বাইরে, বলতেও হবে না, সবাই কম বেশি জানে অনেক অনেক গরম।
তারপরেও তো বের হইতে হবে, কিছু করার নাই। আমার বাবু বাবু যেহেতু ছোট্ট, সে বাজার করতে জানে না, আমি বাজার করতে হবে। তো বাজারের জন্য তো যেতে হবে সকালে, বিকেলে গেলে খুব একটা কিছু পাই না। আর আমি নর্মালি বিকালে বেশি বাজারটা করি, তবে মা যেহেতু আছে সেহেতু সকালবেলা একটু করার চেষ্টা করি। তো যাই হোক, রোদ, গরম, ঠান্ডা, শীত, বর্ষা যতই হোক কাজ তো কাজের গতিতে চলতে হবে, করতে হবে, ডিউটি ডিউটি, কিচ্ছু করার নাই। তো চল,
আলু ভর্তা দিয়ে সব রান্না বান্না শেষ করে এসে খিদা লেগে গেছে। এখন আলু ভর্তা দিয়ে কি খাচ্ছি? পান্তা পান্তা, এই গরমের ভিতরে চল্লিশ ডিগ্রির উপরে। দেখে আলু ভর্তা সরিষার তেল দিয়ে, কারেন্ট তো নেই এই জন্য একটু অন্ধকার হয়ে গেছে ভিডিও। যাই হোক, এখন আলু ভর্তা দিয়ে গোসল করে ফেলাবে।
বাবা
এত স্বাদকে এত স্বাদকে কারেন্ট আসছে,
না
হুম, অমৃত, এত মজা বলার বাইরে। এগুলা হুম কে কে খাবেন এভাবে? আলু আলু ভর্তাগুলো সেই জাল হয়েছে, এত মজা এই গরমের ভিতরে। আমার ইচ্ছা করতেছে গরম ভাতগুলোও না পানি দিয়ে পান্তা ভাত করে খাই। কে কে পছন্দ করেন আমার মতো? হুম হুম
হুম কারণ আছে না
আসছে আসছে, কারেন্ট চলে আসছে। খাবার আলু ভর্তা তোমার জন্য রাখো বানাইছে দেখায়নি।
ও কতগুলো আলু ভর্তা খাই ফেলছে, আমি তো এগুলো খাই নাই। আর এগুলো এত কম কেন বানাইছো? পুরো বাড়ি বানাইছো।
আমি বাজার করতে গেছি যে অনেকেই অনেক কথা বলে ফেলবেন আমি জানি, কারণ আমার খাবারের ভিডিও আর পান্তা ভাতের এরকম পানিগুলা টেনে খাওয়া, এগুলা তো মানে কমেন্টের শেষ নাই। সমস্যা নাই, আমি এভাবেই খাই, আমার খাইতে পছন্দ করে। কারোর জন্য তো আসলে আমার নিজের কোনো কিছুকে বদলানো আমি মনে করি বোকামো।
হুম, আহ শুক্রান, শুক্রিয়া আল্লাহর দরবারে। পান্তা আর আলু ভর্তা হলেও খাইছি, এমনও আছে এক বেলা খেতেও পারতেছে না। তো যাই হোক, গরম ভাত গরম ভাত এখনো খাই নাই, খাবো। দুপুর একটার উপরে হয়ে গেছে রান্না বান্না, যেদিন বাজার করি একটু দেরি হয়ে যায়। তো আজকের মতো আল্লাহ হাফেজ।
এদিকে আমি রান্না বান্নাগুলো একটু একটু করে করে ফেলছি। এখানে কাচকি মাছটা আজকে বেলম্ব আর হচ্ছে টমেটো দিয়ে রান্না করছি। এদিকে অল্প একটু করেই লোট্টা মাছ রান্না করছি, তাও বেলম্ব আর হচ্ছে বেলম্ব কে কে চিনেন আমি জানি না, আসলে শেয়ার করতে ভুলে গেছি। বেলম্বগুলো আমি ডিপ ফ্রিজে আর কি ফ্রোজেন করে রাখছি, ওখান থেকেই দিয়ে দিচ্ছি। তো এদিকে নারীর শাক রান্না করছি, ভাত রান্না করছি, আর আম্মু কাজি রান্না করছে। কাজি কেউ চিনবেন কিনা জানি না, যদি যারা কাজি চিনবেন না কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন।